Hello friends, আপনি যদি not pixel এয়ারড্রপে কাজ করে থাকেন তাহলে আপনি কিভাবে ছয়শো ছেষট্টিটি not pixel coin একদম ফ্রিতে নেবেন সেটি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা এই সিক্রেট কোডটি অ্যাপ্লাই করে আপনারা ছয়শো ছেষট্টিটি যে পিএক্স টোকেন আছে সেই টোকেনটি ক্লেম করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনি এই ছয়শো ছেষট্টিটি পিএক্স টোকেন ক্লেম করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে এই কোডটি শেয়ার করে দেবেন বা এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারা দেখে এই ছয়শো ছেষট্টিটি পিএক্স টোকেন ক্লেম করতে পারে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ছয়শো ছেষট্টিটি টোকেন আপনাকে ক্লেম করার জন্য সর্বপ্রথম এই যে যে থ্রি ডট লাইন আছে সেটিতে একটি ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখানে একটি সিক্রেট নামে একটি অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পারবেন সিক্রেট নাম করে একটি অপশন আছে, এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে একটি কোড অ্যাপ্লাই করতে হবে, যে কোডটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা কোডটি টাইপ করার সময় সবগুলো অক্ষর ছোটো হাতের মানে ক্যাপিটাল লেটারে লিখবেন না, একটি অক্ষর ক্যাপিটাল লেটারে লিখলে কিন্তু কোডটি আপনাদের যে সঠিক কোড সেটি হবে না। তো এজন্য সবগুলো অক্ষর ছোটো হাতের অক্ষরে লিখবেন, তাহলে কিন্তু আপনাদের এই কোডটি অ্যাপ্লাই হয়ে যাবে। তো এজন্য প্রথমে লিখবেন H A double P Y, এটি হচ্ছে হ্যাপি। এরপর দিবেন স্পেস, স্পেস দেওয়ার পরে আরেকটি কোড টাইপ করতে হবে, সেটি হচ্ছে হ্যালোয়েন। তো H A double L O W double E N এটি লেখার পরে আপনারা উপরে স্ক্রিনের উপরে একটি ট্যাপ করে দেবেন, যেখানে কিবোর্ডের অংশ নেই সেখানে, অর্থাৎ এই যে অংশগুলো আছে এখানে একটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কিবোর্ডের অপশনটি চলে যাবে। এরপরে সিম্পলি আপনারা চেক my word এখানে ক্লিক করে দেবেন। চেক মাই ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে প্রথমবার আপনাদের এরকম রং দেখাতে পারে। এরপরে আপনারা কী করবেন, আবারও একটু ওয়েট করবেন এবং এখানে চেক মাই ওয়ার্ডে ক্লিক করবেন। এরপর আপনারা এই টোকেনটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেস লেখা উঠছিল এবং আমাদের এখানে কিন্তু আঠারোশো সতেরোটি টোকেন অলরেডি হয়ে গেছে। তো আপনি যদি এইভাবে টোকেনটি ক্লেম করতে পারেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এরকম যে আপডেটগুলো আছে সেগুলো পেতে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটি আছে সেখানে জয়েন করতে পারেন। সেখানে এই ধরনের আপডেট সাথে যে কম্বো কোড এগুলো কিন্তু সবার আগে প্রোভাইড করা হয় আমাদের গ্রুপে। তো চাইলে আমাদের গ্রুপে আপনি জয়েন করতে পারেন। পাবলিক গ্রুপ যেহেতু আপনার জয়েন করার জন্য কোনো ঝামেলা নেই। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করে নেবেন।